আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সামনে নিয়েছি একটু এক্সপেন্সিভ টাইপের অ্যাপেলের একটা macbook pro নিয়ে হাজির হয়েছি। তো এই ল্যাপটপটারই একদম ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অ্যাপেলের macbook কালেকশন আসলে আমাদের স্টকে আমরা বেশিক্ষণ রাখতে পারি না, এটা ভিডিও দেওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়। প্রিভিয়াস অনেকগুলো কালেকশন করে ফেলেছি, সেল হয়ে গেছে, আবার কালেকশন করেছি। তবে অ্যাপেলের ম্যাকবুকটা এতটা কালেকশন করতে পারি না, একটা রিজন হচ্ছে কারণ আমরা হচ্ছে কোয়ালিটি ল্যাপটপ ছাড়া সেল করি না। তো একদম ডিসকোয়ালিটি প্রোডাক্ট, টুকটাক দাগ আছে, স্ক্র্যাচ আছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে পাবেন না। একটু কোয়ালিটি মেনটেন করি বিধায় আমাদের কালেকশনটাও কম, সেলও কম। তবে যেগুলো আমরা কালেক্ট করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকা অবস্থায় আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো আর আমাদের স্টকে যখনই চলে আসে আমরা একটা ভিডিও বা রিভিউ আকারে আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে। এটা আমাদের আজকে বা গতকাল আমাদের স্টকে আসছে। এটা হচ্ছে অ্যাপেলের macbook pro two thousand seventeen মডেলের fifteen point four inch display. এই ল্যাপটপটা এক্স্যাক্টলি যারা graphics, video editing, Photoshop, freelancing, outsourcing অথবা AutoCAD, three D Studio Max এই টাইপের যারা কাজকর্ম করার জন্য স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটা স্পেশালিটি। কারণ এই ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে না, ডেস্কের উপরে রেখে কাজ করার জন্য ওভার কমফোর্টেবল। তো আমরা ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। মেনশন করা আছে fifteen inch two thousand seventeen মডেলের macbook pro. কনফিগারেশন হিসাবে আছে কোর I সেভেনের প্রসেসর, যেটা বেসিক স্পিড কোয়াড কোর এবং three point one zero gigahertz হচ্ছে বেসিক স্পিড এর টার্বো বুস্ট টেকনোলজি আছে। প্রসেসরের মডেলটা গুগলে সার্চ করে দেখে নেবেন। তার সাথে পাচ্ছেন আপনারা ষোলো জিবি র্যাম, এখানে র্যামেরটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এসএসডি আছে পাঁচশো বারো জিবি এবং র্যাম হচ্ছে ষোলো জিবি। আর গ্রাফিক্স হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা ইন্টেলের এইচডি সিক্স থ্রি জিরো হচ্ছে one point five G B share graphics, যেটা ইন্টেল প্রসেসর বা র্যাম থেকে শেয়ার করা হয়। এর পাশাপাশি পাবেন আপনারা ডেডিকেটেড একটা গ্রাফিক্স আছে। আমরা ডেডিকেটেড গ্রাফিক্সটার প্রপার্টিজ দেখে আসি। এখানে মেনশন করা আছে A M D Radeon Pro triple five সিরিজের two G B capacity dedicated graphics. এই হচ্ছে একদম ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা ল্যাপটপের একটু যেটা ডিসপ্লে রেজুলেশনের একটা ব্যাপার আছে, এটা ডিসপ্লে রেজুলেশনটা macbook pro যারা আসলে পারচেস করতে চান তাদের জন্য ডিসপ্লে রেজুলেশনটা বিশাল একটা ব্যাপার। এটা হচ্ছে fifteen point four inch two point eight K রেজুলেশনের retina টেকনোলজির গ্লোসি টাইপ ডিসপ্লে এবং ডিসপ্লেটা মোটামুটি চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে পাচ্ছেন লুকিংটা একদম হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি। আসলে অ্যাপেল প্রোডাক্টের যে ডিসপ্লে রেজুলেশনটা থাকে এটা আলাদা করে বলার কিছু থাকে না, এটা এতটাই কোয়ালিটি সম্পন্ন, খুব কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই যে এটা কতটা কোয়ালিটি সম্পন্ন। আমরা যারা macbook ছোটখাটো ইউজ করে থাকি তারা হয়তো জিনিসগুলো রিয়েলাইজ করতে পারবেন। আমরা যদি একটু ক্যামেরা রেজুলেশনটা দেখি, এটার ক্যামেরা রেজুলেশনটা হচ্ছে দুর্দান্ত। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে আসি। এটা হচ্ছে ম্যাকবুকের ক্যামেরা রেজুলেশন। তবে macbook দিয়ে যারা ছবি তুলতে চান তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে। এখানে কিন্তু আপনারা ম্যাকবুকে আমরা ক্যামেরায় যখন দেখি যে ফ্ল্যাশ সিস্টেম আছে, ম্যাকবুকে এরকম আমরা একটা ফ্ল্যাশ সিস্টেম পাবো। আমরা যদি এখানে ক্যামেরা দিয়ে ছবিটা নেই, আমরা একটু ছবিটা নিব, দেখতে পাচ্ছেন ক্যামেরা দিয়ে ছবিটা নিচ্ছে এবং ফ্ল্যাশ আকারে দিয়ে দিচ্ছে, অটোমেটিক্যালি আপনার ক্যামেরার ফ্ল্যাশটা চলে আসলো। আমরা একটু ছবিটার রেজুলেশন দেখি। এটা হচ্ছে ক্যামেরার ছবির রেজুলেশন, খুবই দুর্দান্ত মোটামুটি একটা রেজুলেশন। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। আমি বাকি ডিটেলস যদি আপনাদেরকে একটু দেখাই, আরো বেশ কিছু সুবিধা অসুবিধা বা ফ্যাসিলিটিস আছে। ফার্স্ট টাইম হচ্ছে অ্যাপেল প্রোডাক্ট সবাই কম বেশি জানেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে। তবে অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আপনি যারা ইউজ ল্যাপটপটা কিনছেন সেটা আসলে কতটুকু কোয়ালিটি সম্পন্ন অথবা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট তার উপরেই প্রাইস ডিপেন্ড করে। Sixty percent coverage backlit keyboard, power button, fingerprint যেটাকে বলে টাচ আইডি একই সাথে ইনক্লুড করা। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন টাচ বার। এই টাচ বার দিয়ে বিভিন্ন প্রোগ্রামেবল কাজকর্ম করা হয়। যারা এই কাজগুলো করেন তারা অ্যাকচুয়ালি ভালোভাবে বুঝতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একদম বিগ সাইজের একটা হাত রাখার মতো বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা ফোর ফিঙ্গার সাপোর্টেড। যারা প্রোগ্রামিং এর কাজ করে অথবা অফিসিয়ালি বা প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করে তাদের কিন্তু ফোর ফিঙ্গার সাপোর্টেড সহ এরকম বিগ সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। এই বিগ সাইজের ট্র্যাক প্যাড হলে এটা কিন্তু ভালোভাবে কাজ করা যায় এবং ট্র্যাক প্যাডটা কিন্তু ভাইব্রেটিং টেকনোলজির। ল্যাপটপটা যখন অন করা থাকবে এখানে ক্লিক করার সাথে সাথে ট্র্যাক প্যাডটা ভাইব্রেটিং করে, আর ল্যাপটপটা যখন শাটডাউন করা থাকবে এখানে ক্লিক করলে ট্র্যাক প্যাড ভাইব্রেটিং করবে না। এজন্যই আমি আপনাদেরকে বলি যে ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড। জানি না আসলে কতটুক আপনাদের কাছে ভালো লাগে, যাদের ভালো লাগে তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরেকটা সুবিধা হচ্ছে এই ল্যাপটপটার দুই সাইডেই দুইটা করে টোটাল চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এই চারটা পোর্টের যে কোনো পোর্ট দিয়েই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। অনেকে আছে লেফট হ্যান্ড টাইপ, অনেকে আছে রাইট হ্যান্ড টাইপ। তো যে কোনো পোর্ট দিয়ে আপনারা এই ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। এবং এই পোর্টগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল অ্যাক্সেসেবল পোর্ট। এই পোর্ট দিয়ে আপনারা যে কোনো ডিভাইস মাল্টি ফাংশনগতভাবে ইউজ করতে পারবেন। যেমন একটা পোর্ট দিয়ে এট এ টাইম আপনারা printer, scanner, pen drive, display output port, LAN port output port এবং চার্জিং পোর্ট, তার সাথে সাথে মানে সবগুলো কাজ কিন্তু যে কোনো এক পোর্ট দিয়েও আপনারা করতে পারবেন। এটাকে বলে multi functional type C Thunderbolt port. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড।
আমি ভিডিওর শুরুতে বলেছি, অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয় এবং ব্যাটারি হেলথ একটা ব্যাপার থাকে, আমরা কিন্তু ব্যাটারি হেলথটা অলরেডি স্কিপ করে গেছি। আমরা ব্যাটারি হেলথটাও আপনাদেরকে দেখাবো এখন যে এটার ব্যাটারি হেলথ কতটুকু আছে বা কতবার চার্জ দেওয়া হয়েছে, যা দিয়ে বোঝা যাবে আসলে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাটারি হেলথ তো দুর্দান্ত, সেভেন্টি টু পার্সেন্ট এর হচ্ছে সার্কেল কাউন্ট। মোটামুটি যেই ব্যাটারি হেলথ এটাতে আছে ছয় ঘন্টার কাছাকাছি I think battery backup পাওয়ার কথা, ডিপেন্ড অন the use. তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কোয়ালিটি। আমি ব্যাক সাইডে ছিলাম। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয়, একই মডেলের প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকায়। কনফিগারেশনটা খুবই দুর্দান্ত। সবচেয়ে কনফিগারেশনের উপরে হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। চার্জার হিসাবে একদম original charger, original power cable, hundred percent এগুলো কিন্তু original type C charging port বা টাইপ সি যে যেটা কেবল থাকে এবং অরিজিনাল চার্জার, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের ম্যাকবুকের একটা ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেটা টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের। অলরেডি কনফিগারেশন আপনারা জেনেছেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে স্টিল now ম্যাকবুকের আবার অনেকগুলো কালেকশন চলে এসেছে। আপনারা যারা macbook নিতে চান চাইলে শপ ভিজিট করতে পারেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।